আমরা চেষ্টা করেছি যাদের কারণে আজকের নতুন বাংলাদেশ তাদের প্রতি জাতির দায়িত্বশীল অংশ হিসাবে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে আমরা ঘোষণা দিয়েছিলাম যে সকল শহীদ পরিবারের আমরা সদস্য কথাটা বলা সহজ কিন্তু হৃদয়ের মানচিত্রে এটাকে ধারণ করে রাখা অত সহজ নয় আমরা চেষ্টা করছি শুধু শহীদ না যারা জীবন্ত শহীদ তাদেরকেও একই মানচিত্রে আমরা যেন গভীর শ্রদ্ধার সাথে ভালোবাসার সাথে ধারণ করতে পারি এই ক্ষেত্রে আমাদের কোনো রাজনীতি নাই এই ক্ষেত্রে আমাদের মানবিক দায়িত্ব এ নিয়ে যারা রাজনীতি করবে তারা করুক আমাদের প্রয়োজন নাই সেই রাজনীতির আমরা যেমনটা বলেছি তেমনটাই থাকতে চাই এবারকার এই রমাদান এবং আল্লাহ যদি হায়াত দেন তাহলে ঈদ শহীদ পরিবারগুলার জন্য একটা গভীর বার্তা নিয়ে হাজির হয়েছে এবং হবে আপন সন্তান বুকের ধন পিতা ভাই এই প্রথম রোজা তাদেরকে বাদ দিয়ে তারা রোজা রাখছেন সাহারি খাচ্ছেন এবং তারা ইফতারি করছেন

মহান আল্লাহরদের বারে দোয়া করে। আল্লাহ তালা তাদেরকে সীমাহীন দরজা ধারণ করার দান কর আমাদের প্রত্যেকেরই এক একটা ক্ষুদ্র পরিবার আছে কারো মা বাবা সহ স্ত্রী পুত্র কন্যা ভাই বোন কারো হয়তো আরো ছোট আমরা চেষ্টা করি সারি এবং ইফতার একসাথে বসে এই শহীদ পরিবার গুলো চেষ্টা করে কিন্তু ওই একটা আসন খালি ওই আসনে মহান আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ যেন ওই আসনটা একজন রহমতের ফিরিশা দিয়ে পূরণ করে দেন আমি ক্ষুদ্র মানুষ যেহেতু বলেছি যে শহীদ পরিবার আমাদের সদস্য আর আমরা তাদের পরিবারের সদস্য এবার ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচিয়ে রাখেন তাহলে আমার ক্ষুদ্র পরিবারের সাথে ঈদ হবে ঈদের পরের দিন আর ঈদের দিনটা ঘুরে ঘুরে সবগুলা শহীদ পরিবারের দুয়ারে হাজির হয়ে তাদের দুয়া নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লা যতটা পারি ঠিক আমি আমার সহকর্মীদেরকে একে অনুরোধ করব এই কাজটা যেন তারাও করে এতে যদি শহীদ পরিবারের ওই শূন্যস্থানটা সামান্য আমাদের উপস্থিতির কারণে পূরণ হয় মহান রবের দরবারে লক্ষ কোটি শুক্রিয়া আদায় করবো আলহামদুলিল্লাহ বলে আজকে মানুষ মুখ খুলে কথা বলতে পারছে কিছুটা স্বস্তির সাথে চলাফেরা করতে পারছে যে শহীদ এবং আহত ভাই বোনদের ত্যাগের বিনিময়ে আমি দেশবাসীকে অনুরোধ করব তাদের জীবন এবং রক্তের সাথে আমরা যেন এমন কোনো কাজ না করি যেটা তাদের রক্ত এবং জীবন অপমানিত হবে আমরা যেন সর্বোচ্চ সম্মানের জায়গায় তাদেরকে ধারণ করে রাখতে পারি আল্লাহ যেন এই তহফিক দান করেন আমরা যে শহীদ স্মরণিকাটা প্রকাশ করেছি এটা আপনাদের সহযোগিতার কারণেই সম্ভব হয়েছে আমরা বলেছিলাম যে আপনাদের কাছে স্মরণিকা পৌঁছে যাবে পরপর কিছু জরুরি কাজ পড়ায় আমরা এখনো পৌঁছাতে পারিনি আমরা চেষ্টা করব রমজান মাসের ভিতরেই আপনাদের সবার কাছে দশটা ভলিউমের মধ্যে যে ভলিউমে এই শহীদের নামটা আছে অন্তত এই ভলিউমটা আপনাদের হাতে তুলে দেওয়ার আর যদি আল্লাহ তৌফিক দেন তাহলে চেষ্টা করব দশটা ভলিউমই আপনাদের হাতে ক্রমান্বয়ে দিয়ে দেওয়ার তাতে হয়তো এটাও আপনাদের জন্য স্মৃতির মণিকুঠায় একটা মিনার হয়ে থাকতে পারে আপনার আমাদের জন্য দোয়া করবেন আজকে আমি আসলেই নিজেকে হারিয়ে বক্তৃতার ভাষাও হারিয়ে ফেলেছি আমরা সবাই মিলেই আমরা যেহেতু আমরা ঘোষণা দিয়েছি যে আমরা একটা পরিবার ভক্ত। আল্লাহ যেন এই কথার উপরে আমাদেরকে মজবুত রাখেন এবং আন্তরিকভাবে এই কথাটা বাস্তবায়নের তৌফিক যেন আল্লাহ আজীবন আমাদেরকে দান করেন সবাইকে শুক্রিয়া আল্লাহ তালা আজকের এই ইফতার আমাদের গুণামাফের কারণ হিসাবে আমাদের উপর রহমত বর্ষণ হিসাবে মঞ্জুর করুন কবুল করুন এর মাঝে বারাকা দান করুন কষ্ট করে যারা এসেছেন আল্লাহ তালা তাদেরকে সুস্থ হায়ার উন্নত জীবন উচ্চ ইমান গভীর দেশপ্রেম এবং মানবতার প্রতি ভালোবাসা সকলের হৃদয়ে যেন আল্লাহ তালা পয়দা করে দেন মহান রবের দরবারে দোয়া করি পুরা রমজানটা যেন আল্লাহ এখানে উপস্থিত যারা মেহরবানি করে সবাইকে হায়াত দান করেন কারণ এই রমজানে দুটি বিশেষ সুসংবাদ রয়েছে একটি কদরের রাত যে রাতে আল্লাহ অসংখ্য বান্দাবান দিকে ক্ষমা করে দেন আর একটি ঈদের দিন সারা রমজান মাসে যত বান্দাবান আল্লাহ ক্ষমা করেন শুধু ঈদের ঈদের দিন রাত আল্লাহ ততটু দিকে ক্ষমা করেন আল্লাহ যেন সেই পর্যন্ত আমাদেরকে হায়াত দেন আর আমাদেরকে ক্ষমার তালিকায় আল্লাহ যেন কবুল করে নেন সবাইকে অসংখ্য শুক্রিয়া আসসালামু আলাইকুম and ইফ the channel.